আমরা বরাবরই হোলসেল রেটে রিটেল করে থাকি, তারপরেও আমরা বিভিন্ন অকেশনে বিভিন্ন অফার দিয়ে থাকি, সেই রেটের উপরেও ডিসকাউন্ট থাকবে অনলি ফর ঈদ পর্যন্ত। ঈদের পরে কিন্তু এই রেট পাবেন না। অনেকেই বাড়ি করতে করতে পয়সা একেবারেই হাতে আর নেই, তানারা কিন্তু ইএমআই সিস্টেমে মার্বেল এবং গ্রানাইট পারচেস করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা, আপনাদের ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল।
ইএমআই ফ্যাসিলিটিস আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে, আমরা বাজাজ ফিনান্সের সাথে টাই আপ করে নিয়েছি। পাঁচশো স্কোয়ার ফুট মাল নিলে পঞ্চাশ কিলোমিটার ডেলিভারি ফ্রি, ওটা থাকছে। আর দ্বিতীয়ত থাকছে হচ্ছে আমাদের দশ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে all over India delivery free with foreign trip. Welcome to One Element Marble. আমার নাম নাজমুল হাসান। আমি আজকে আরও একবার সুমনদার চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপনা করছি কিছু মার্বেল এবং গ্রানাইট নিয়ে। আমাদের দোকানে এখন মার্বেল এবং গ্রানাইটের হিউজ কালেকশন আছে। গ্রানাইটের উপরে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা কালারের উপরে আপনারা দেখতে পাবেন আমাদের কাছে। আমরা ঈদ স্পেশাল, বেসিক্যালি আপনারা যেন ভুল করবেন না, আমাদের যে রেটটা ছিল আগে আগে যে সমস্ত ভিডিও দাদার চ্যানেলে আছে সেই সেই রেটের উপরেও ডিসকাউন্ট থাকবে অনলি ফর ঈদ পর্যন্ত। ঈদের পরে কিন্তু এই রেট পাবেন না, আমরা আগে থেকেই ক্লিয়ারলি বলে দিচ্ছি।
বাহ,
কারণ কি অনেক কাস্টমার ঈদের পরে এসেও রিকোয়েস্ট করে যে দাদা আপনি ইউটিউবে বলেছেন এই রেটটা, সেজন্য আমি প্রথমে ক্লিয়ার করে নিলাম। তো প্রথমেই আমরা গ্রানাইট দিয়ে শুরু করছি, এদিক থেকেই আমি শুরু করি।
ওকে,
এটা হচ্ছে কলিবাড়া হোয়াইট। দাদা এই এই গ্রানাইটটা একটু সামনে থেকে দেখান। এটা কলিবাড়া হোয়াইট, হোয়াইটের উপরে ব্লু অ্যান্ড গ্রিনের ক্রিস্টালের একটা ডিজাইন, খুবই সুন্দর গ্রানাইট।
হুম,
এই গ্রানাইটটা আমাদের আগের ভিডিওতে রেট ছিল একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, বাট আজকের ঈদ স্পেশালি আমরা দশ টাকা পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট দিচ্ছি, অনলি ফর একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে এই গ্রানাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্যান্টাস্টিক,
তারপরে এদিকে একটা খুবই সুন্দর গ্রানাইট আছে, এটা হচ্ছে আপনার সিল্কি ব্রাউন। দেখুন একদম মিরর পলিশের উপরে আছে। বেশি ইন ডিটেলস যাচ্ছি না, সংক্ষেপে ভিডিও করার চেষ্টা করছি। এটা খুবই সুন্দর একটা গ্রানাইট, আমাদের কাছে রেট ছিল একশো পাঁচ টাকা per square feet, but Eid special এটা নাইনটি নাইনটি এইট রুপিস, মানে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছে এই গ্রানাইটটা আপনারা পেয়ে যাবেন।
বাহ
এরপরে এদিকে একটা কপার ব্রাউন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কপার ব্রাউনের একটা গ্রানাইট, খুবই সুন্দর গ্রানাইট। এটা দেখতে ব্রাউন আর ব্ল্যাকের ক্রিস্টাল দিয়ে খুবই সুন্দর একটা গ্রানাইট। এই গ্রানাইটটা আমাদের কাছে রেট ছিল মাত্র পঁচানব্বই টাকা, এটা ঈদ স্পেশাল নাইনটি রুপিসে আমরা দিয়ে দিচ্ছি। এরপরে এদিকে একটা আছে আপনার হচ্ছে রোজি রেড বা চিমা পিঙ্ক বলে, এটা আমাদের কাছে রেট ছিল একশো পাঁচ টাকা, কিন্তু আমরা এটা ঈদ স্পেশাল পঁচানব্বই টাকায় দিয়ে দিচ্ছি, পার স্কোয়ার ফিটে দশ টাকা করে ডিসকাউন্ট এটা দিয়ে দিচ্ছি। এদিকে একটা পলিশ গ্রিন, এটা এটা একটা সেমি থাকছে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, কারণ এতে নেগোসিয়েশনের জায়গা নেই, থাকলে অবশ্যই করতাম।
বাহ, গ্রিন, ফ্যান্টাস্টিক।
এটা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকায় থাকছে। মার্কেট প্রাইস আপনারা চেক করবেন, ভিডিও তো অনেক আছে ইউটিউবে, আপনারা চেক করে নেবেন, অসুবিধা নেই।
হুম।
এটা হচ্ছে ট্রেন ব্রাউন, সাউথের প্রোডাক্ট আছে। এটা আমাদের রেট ছিল দেড়শো টাকা পার স্কোয়ার ফিট, বাট আমরা ঈদের স্পেশাল একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি।
ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে আপনার রাজস্থান ব্ল্যাকের সাউথ সাউথ ব্ল্যাক প্যাটার্নের গ্রানাইট। এটা এটাও আমাদের কাছে হিউজ স্টক আছে, মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিটের স্টক আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন একশো কুড়ি টাকা আগের ভিডিওতে রেট ছিল, বাট ঈদ স্পেশাল এটা আমরা দিয়ে দিচ্ছি একশো দশ টাকা per square feet, Eid special.
Fantastic.
এটা হচ্ছে আপনার সিল্ক হিমালয়ান ব্রাউন, এটারও রেট ছিল একশো দশ টাকা per square feet, but Eid special এটা হান্ড্রেড রুপিসে দিয়ে দিচ্ছি, একশো টাকা per per square feet only for Eid পর্যন্ত ভ্যালিড আছে এই অফারটার। কিন্তু ঈদের পরে কিন্তু এই রেটে আপনারা পাবেন না, আগের রেটেই দিতে হবে। আমি বারবার এই জিনিসটা ক্লিয়ার করে বলছি, হ্যাঁ ঈদের পরে কিন্তু এই রেট থাকবে না, ঈদের আগে পর্যন্ত অনলি ফর। এটা দেখুন দাদা, এটাও রাজস্থান ব্ল্যাক, এটা রাজস্থান ব্ল্যাক, এটা একশো দশ টাকা পার স্কোয়ার ফিট ছিল আমাদের কাছে।
শাইনিং। ফ্যান্টাস্টিক।
এটা ঈদের জন্য আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
এবার আপনি যদি বলেন মার্কেট ভ্যালু কত, এই একদম সাউথ ব্ল্যাকের মতো এত সুন্দর ব্ল্যাক গ্রানাইট মার্কেটে মোটামুটি আমার যতটুকু আইডিয়া আছে দেড়শো টাকা পার স্কোয়ার ফিট রিটেলে বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের কাছে আমরা বরাবরই হোলসেল রেটে রিটেল করে থাকি। তারপরেও আমরা বিভিন্ন অকেশনে বিভিন্ন অফার দিয়ে থাকি। তার জন্য ঈদ একটা মুসলিমদের বড় উৎসব, যার কারণে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে। তারপরেও আরো কিছু কথা বলার আছে, যেমন কি আমাদের কাছে নিম্নবিত্ত মানুষ যারা একেবারে মার্বেল বসাতে ইচ্ছুক কিন্তু পয়সার কারণে বসাতে পারছে না, তাদের ঘরে ঘরে আমরা মার্বেল গ্রানাইট বসানোর একটা সুব্যবস্থা করে দেব। সেটা কিন্তু আমরা কিছুটা হলেও সম্ভব করতে পেরেছি। আর এরপরও আমি বলছি, অনেকেই বাড়ি করতে করতে পয়সা একেবারেই হাতে আর নেই, তারা কিন্তু ইএমআই সিস্টেমে মার্বেল এবং গ্রানাইট পারচেস করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা, আপনাদের ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল?
ইএমআই ফ্যাসিলিটিস আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে, আমরা বাজাজ ফিন্যান্সের সাথে টাই আপ করে নিয়েছি। আপনারা আপনাদের সিবিল অনুযায়ী আপনাদের লোনটা স্যাংশন হবে, সেই সেই অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে মার্বেল গ্রানাইট নিতে পারেন।
ফ্যান্টাস্টিক।
নো কস্ট ইএমআই, কোনো আপনার এক্সট্রা ইন্টারেস্ট লাগবে না, শুধু শুধুমাত্র প্রসেসিং চার্জ লাগবে। এটা হচ্ছে পি হোয়াইট আছে, পি হোয়াইটের রেটটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, মার্কেটে একশো দশ টাকা কুড়ি টাকা পার স্কোয়ার ফিট আছে, বাট আমাদের কাছে পঁচাশি পঁচাশি টাকা স্কোয়ার ফিট। পি হোয়াইট সবসময় তিন থেকে চার হাজার square feet at a time স্টকে থাকে। পি হোয়াইট এই একটা স্ল্যাব আছে, এদিকে একটা স্ল্যাব আছে, দেখুন এই এগুলো সবই পি হোয়াইট, এগুলো সবই পি হোয়াইট। পি হোয়াইটের সামনে থেকে দাদান দেখান, একেবারে গ্লোসি ফিনিশ দেখুন, মিরর পলিশ।
ওয়াও,
পি হোয়াইট কিন্তু মার্কেটে দুই ধরনের হয়, একটা হ্যান্ড পলিশ, একটা হচ্ছে লাইনার পলিশ।
ফ্যান্টাস্টিক।
আমাদের কাছে সবগুলো লাইনার পলিশ, পুরো পিসটা দেখেন, এক জায়গায়ও কিন্তু মাঝখানে কালো কালো ছোপ ছোপ বা কোনো পেচ নেই, ফুললি ফ্রেশ। কোনো রকম আমরা মানে ডুপ্লিকেট ক্যাটাগরি রাখি না বা হ্যান্ড পলিশ রাখি না। হ্যান্ড পলিশ কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা সাপ্লাই করি। অনেকেই ডেভেলপার আছেন বা আর্কিটেক্ট আছেন, তাদের সাইটে মাল দেয় কম টাকায় দরকার, তার জন্য আমরা সত্তর পঁচাত্তর টাকায়ও পি হোয়াইট প্রোভাইড করে থাকি। এটা আমাদের কাছে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, একেবারে লাইনার পলিশ, একদম টপ টু বটম এরকম পাবেন। এদিকে একটা টেন ব্রাউন আছে, রাজস্থানের টেন ব্রাউন এটা এটা আমাদের কাছে মার্কেট রেট এটা একশো কুড়ি পঁচিশ টাকা, বাট আমাদের কাছে ঈদ স্পেশাল অফার মাত্র পঁচানব্বই টাকা।
হুম ওয়াও,
দাদার ভিডিও দেখে আসলে স্পেশালি এই প্রোডাক্টের উপরে পাঁচ টাকা ডিসকাউন্ট, স্পেশালি স্পেসিফিক এই প্রোডাক্টের উপরে, সব প্রোডাক্টের উপরে নয়, টেন ব্রাউনের উপর।
ওকে নেক্সট
এরপরে এদিকে একটা দেখাচ্ছিলাম আমি, এটা হচ্ছে আপনার ক্যাটাইস। ক্যাটাইস আমাদের রেট ছিল একশো পঁচিশ টাকা per square feet, but Eid special একশো পনেরো টাকা per square feet, only for Eid পর্যন্ত ভ্যালিড আছে এটার। এদিকে দেখতে পাচ্ছেন এটা লাপত্র ফিনিশের উপরে আছে একশো, হ্যাঁ ম্যাটের উপরে, ম্যাজেস্টিক ব্ল্যাকের।
ম্যাট
এটা আমাদের কাছে রেট ছিল একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট, বাট আমরা এটাকে ডিসকাউন্টেড প্রাইসে দিচ্ছি একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে। তারপরে এদিকে একটা আছে, এটা হচ্ছে আপনার এটাকে বলা হয় ব্ল্যাকের উপরে একটা হোয়াইটের একদম সুন্দর, এটা দেখুন এটা সুন্দর একটা বুক ম্যাচ তৈরি হবে, চার পিস যখন বসবে খুবই সুন্দর এটা গ্রানাইট। এটা এটাকে মালপুরা ব্ল্যাক বলা হয়, মালপুরা ব্ল্যাক।
ওয়াও,
এটা একশো পঁচিশ টাকা আমাদের কাছে রেট ছিল, বাট এটার আমরা ডিসকাউন্টেড প্রাইস দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা
একশো পঁচিশ টাকা রেট ছিল, এটা discounted price only for offer ঈদের জন্য। এবারে আপনারা ভিডিও দেখে বলতে পারেন তাহলে একশো পঁচিশ টাকা এখন একশো পাঁচ টাকায় আপনি কিভাবে দিচ্ছেন? আমরা উইদাউট প্রফিট প্রোডাক্ট দিচ্ছি ঈদের জন্য। জ্যাম রেড, জ্যাম রেড বা রুবি রেড বলা হয়ে থাকে।
প্রাইস
এটার প্রাইস ছিল one forty five, but Eid special one thirty five, একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
hmm one thirty
এদিকে এটা হচ্ছে বিজওয়ার্ড ব্ল্যাক, বিজওয়ার্ড ব্ল্যাকের খুবই সুন্দর গ্রানাইট। এটা আমাদের রেট ছিল একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু মার্কেট প্রাইস যদি বলি দেড়শো টাকা একশো চল্লিশ টাকা মার্কেট প্রাইস আছে।
হুম
আমাদের রেট ছিল একশো দশ টাকা, ঈদ স্পেশাল এটা রেট আমরা রেখেছি নাইনটি এইট রুপিস, মাত্র অষ্টানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকাও নয়, একশো টাকার বলে।
ninety
তারপরেও যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট এরকম থাকে যে এখন পয়সার কিছু সংকট আছে, তারা কিন্তু ইএমআই সিস্টেমে মাল নিতে পারেন আমাদের কাছ থেকে।
next
এটা হচ্ছে ম্যাজেস্টিক ব্ল্যাক, ম্যাজেস্টিক ব্ল্যাকের এটা এটাও খুবই সুন্দর ব্ল্যাকের উপরে, এটা রেট ছিল আমাদের একশো দশ টাকা, এটা এখন ঈদ স্পেশাল একশো টাকা পার স্কোয়ার ফিট। এদিকে হচ্ছে আপনার পাল ব্ল্যাক আছে, পাল ব্ল্যাকটাও রেট ছিল একশো দশ টাকা, আমরা Eid special discounted price ninety eight rupees, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছে পেয়ে যাবেন।
ninety fantastic.
এদিকে দাদা দেখেন, এটা হচ্ছে রাজস্থান ব্ল্যাকের যেটা ব্লু ডট, মানে ব্ল্যাকের মধ্যে ব্লু ব্লু পাল আছে ছোট ছোট, এটা খুবই সুন্দর, একেবারে ন্যাচারাল কালার, মোল্ডিং থেকে শুরু করে সব একই কালার আসবে।
হুম
এটার রেট ছিল আমাদের কাছে ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, বাট আমরা এটা ডিসকাউন্টেড প্রাইসে দিচ্ছি একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে এস হোয়াইট, এস হোয়াইটের এটা রেট ছিল একশো পঁয়তাল্লিশ টাকা, এটারও রেট ছিল, এটা আমরা একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের পাঁচশো স্কোয়ার ফুট মাল নিলে পঞ্চাশ কিলোমিটার ডেলিভারি ফ্রি, ওটা থাকছে।
আর দ্বিতীয়ত থাকছে হচ্ছে আমাদের দশ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে all over India delivery free with foreign trip.
Wow,
দশ হাজার স্কোয়ার ফিট মাল নিলে ডেলিভারি তো ফ্রি পাচ্ছেনই, তার সাথে সাথে আপনারা পাবেন একটা ফরেন ট্রিপের একটা একজনের কুপন পাবেন।
ওয়াও,
এটা হচ্ছে আলাস্কা পিঙ্ক, এটা একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট ছিল, এটা আমরা ঈদ স্পেশাল একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, ফ্যান্টাস্টিক,
এর অপোজিট সাইডে এটা একটা আছে আধুনিক ব্রাউন। আধুনিক ব্রাউনের এটা এটা আমাদের রেট ছিল একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট, আমরা ঈদ স্পেশাল এটা একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দিচ্ছি।
ফ্যান্টাস্টিক,
এরপরে কিছু মার্বেলের কালেকশন দেখাবো, ভিডিওটা বেশি বড় করব না, সংক্ষেপের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দাদা, এটা দেখতে পাচ্ছেন ক্রস বেঞ্চের মধ্যে হোয়াইটের উপরে ফুললি ফ্রেশ পাঁচশো স্কোয়ার ফুটের একটা ছোট্ট স্ল্যাব আছে। এটার আগারিয়া হোয়াইটের স্ল্যাব, আমাদের কাছে রেট আছে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট। এদিকে একটা ক্রস ফিগারের মধ্যে আছে, ক্রস ফিগারের মধ্যে খুবই সুন্দর, চার পিস বসলে বরফি হবে। এটাও পাঁচশো ছশো স্কোয়ার ফিটের লট আছে, এটা আমাদের কাছে রেট আছে মাত্র আশি টাকা, ঈদ স্পেশাল পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার, এটাও হচ্ছে আপনার আর্না হোয়াইটের মার্বেল আছে। এটা মার্কেটে আমাদের কাছেই বিরাশি তিরাশি টাকা রেট ছিল, বাট এটা ঈদ স্পেশাল আমরা পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা অনেক্সের একটা slab আছে, দেখুন গ্রিন এবং হোয়াইটের উপরে খুবই সুন্দর, এটাও ছোট্ট একটা স্ল্যাব।
wow,
এটা রেট ছিল আমাদের একশো পঁচিশ টাকা, বাট ঈদ স্পেশাল একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট। আগারিয়ার খুবই বড় স্ল্যাব, আট ফুট লম্বা, আট ফুট লম্বা বাই চার ফুট হাইট।
আট ফুট লম্বা, বাহ,
হ্যাঁ, এটা ফুললি ট্রান্সপারেন্ট, দেখুন এই ট্রান্সপারেন্সিটা দেখতে গেলে নিচে এদিক থেকে দেখুন, মানে একেবারে ফুললি ট্রান্সপারেন্ট একটা মার্বেল, মাকরানা মাকরানা আলবেটা প্যাটার্নে, একদম লাইট পাস হবে।
লাইট পাস হবে,
শুধু হাত হাত দেখেন, হাত দেখা যাবে, এদিক থেকে দেখেন হাত দেখা যাবে,
ফ্যান্টাস্টিক,
খুবই সুন্দর এটা মার্বেল। আপনার পনেরোশো স্কোয়ার ফিটের লট আছে, আগারিয়া হোয়াইট। এটার রেট আছে আমাদের কাছে একশো কুড়ি টাকা per square feet. On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে। এরপরে এটা এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ছিল, বাট ঈদ স্পেশাল আমরা এটাকে দিয়ে দিচ্ছি মাত্র আটষট্টি টাকা per square feet, Eid special.
wow,
এটা সিক্সটি ফাইভ রুপিস, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এদিকে আমাদের কাছে এটা এটাও আছে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ছিল, এটাও আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, একটু লালচে লালচে ভাব আছে।
হ্যাঁ, ওটাও ওরকমই আছে।
বাহ,
আচ্ছা আচ্ছা, এদিকটায় আপনার এটা আগারিয়ারই একটা স্ল্যাব আছে, স্ল্যাবটা বড় ছিল, কিছুটা বেরিয়েছে, পাঁচশো স্কোয়ার ফুট মতো অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা আমাদের পঁচানব্বই টাকা রেট ছিল, বাট এখনকার রেট হচ্ছে পঁচাশি টাকা, মানে ডিসকাউন্টেড প্রাইস। এদিকে একটা আর্না হোয়াইটের একটা স্ল্যাব আছে, খুবই সুন্দর, মানে হালকা আর্না না ধারমেটা প্যাটার্নে আছে এটা, একেবারে পলিশের পরে এর থেকেও গ্লসি হবে এবং হালকা লেমন ভাব আছে।
গ্লসি রয়েছে, আচ্ছা,
পনেরোশো স্কোয়ার ফিটের লট আছে, এটা আমাদের কাছে রেট ছিল মাত্র অষ্টআশি টাকা, বাট ডিসকাউন্টেড প্রাইস আমরা পঁচাশি টাকায় দিয়ে দিচ্ছি।
ফ্যান্টাস্টিক,
এদিকে এটা পঁচাত্তর টাকা রেট ছিল, এটা সত্তর টাকায় দিয়ে দিচ্ছি। এটাও আর্না হোয়াইটের ক্রস ফিগারের মধ্যে পঁচাত্তর টাকা রেট ছিল, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র সত্তর টাকা। এটা রেট ছিল একশো টাকা, এটা দিয়ে দিচ্ছি নব্বই টাকাতে।
ফ্যান্টাস্টিক।
এদিকে একটা আপনার লেমনের উপরে মানে অনেক্সের স্ল্যাব, একশো পঁয়ত্রিশ টাকা রেট ছিল, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে এটা এটা হচ্ছে আপনার মারোয়ার হোয়াইটের আরো একটা স্ল্যাব আছে। এটা চার পিস বসলে একেবারে ক্রস ফিগার হবে, চার পিস বসলে ক্রস ফিগার হবে, দেখতেই পাচ্ছেন। এটা পনেরোশো স্কোয়ার ফিটের লট আছে, রেট ছিল পঁচাশি টাকা। এটা আমাদের কাছে মোটামুটি আপনি অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন করে দেবো। এটা এটা হচ্ছে আপনার আশপুরের একটা স্ল্যাব, দেখেন এটা পঁচাশি টাকা রেট ছিল, এটা আমাদের কাছে আশি টাকাতে পেয়ে যাবে।
বাহ
এটা এটাও একেবারে খুবই সুন্দর, নতুন এসেছে এই সমস্ত কালেকশন গুলো। এটা একদম আর্না হোয়াইটের হালকা লেমন ফেন্সের উপরে আছে, স্ট্রেট লাইনিং ফেন্স, পনেরোশো স্কোয়ার ফিটের লট, অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, ওয়াও, ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে আপনার আগারিয়া হোয়াইটের, একেবারে হোয়াইট বেসের উপরে, ফেন্স একদম নমিনাল। এই যে কালারগুলো আছে এগুলো থাকবে না, পলিশের পর উঠে যাবে, এগুলো ব্লেটের দাগ।
আচ্ছা,
এটা দেড় হাজার স্কোয়ার ফিটের লট আছে, এটা আমাদের কাছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আজকের ঈদ স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র নব্বই টাকা, কিন্তু নেগোসিয়েশন হবে না। যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা আপনার ডিসকাউন্টে রেখেছি সেগুলোতে কিন্তু নেগোসিয়েশন হবে না।
হবে।
ক্রিম পলিশ একেবারে খুবই সুন্দর, টাচ and ফিলটা না করলে বোঝা যাবে না, খুবই সুন্দর।
Wow, ফ্যান্টাস্টিক
একশো চল্লিশ টাকা এটা পার স্কোয়ার ফিট আছে।
ফ্যান্টাস্টিক
এর পিছনে আরো একটা স্ল্যাব এদিকে আছে, আমাদের আরো একটা গোডাউন আছে, ওখানেও অনেকগুলো স্ল্যাব আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা আর্না হোয়াইট স্ল্যাব আছে হোয়াইট বেসের উপরে, এর মধ্যে ফেন্সটা একেবারে নমিনাল, ফেন্সটা খুবই কম, একেবারে স্কোয়ার শেপের মধ্যে আছে।
fantastic.
দেড় হাজার স্কোয়ার ফিটের লট, পঁচানব্বই টাকা এটা রেট ছিল, নিউ কালেকশন, বাট এটা আমরা ডিসকাউন্টেড প্রাইস অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট।
Eighty eight.
এছাড়াও আরও কালেকশন আছে, সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে যে যতটুকু দেখানোর পেরেছি ততটুকুই আমি দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওতে মেনলি বলার বিষয় যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে বাজাজ ফিন্যান্সের আমাদের ইএমআই সিস্টেমটা অ্যাড হয়েছে, যেটা কি আপনার নো কস্ট ইএমআই। যে সমস্ত অফারগুলো আগে ছিল, পাঁচশো স্কোয়ার ফুট পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি, পাঁচশো স্কোয়ার ফুটের উপরে নিলে, আর দশ হাজার স্কোয়ার ফিটের উপরে নিলে all over India delivery free with foreign trip. ঈদের পরেও যদি আপনি নিতে চান, বাট আপনি এই অফারের জন্য আগে ঈদের আগে বুকিং করলে আপনি এই রেটে পাবেন, ঈদের পরে বুকিং করলে আর পাবেন না।
Wow,
দেখা যাচ্ছে আপনার ঈদের পরে লাগবে, বাট আপনি এখন রেটটার জন্য এখন নিতে চাইছেন, তাহলে আপনি ভিজিট করে ফিজিক্যালি কোটেশন নিয়ে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে বুকিং করে রাখতে পারেন।
ফ্যান্টাস্টিক
এছাড়াও ডিটেলস ইন ডিটেলস জানতে হলে আরও কালেকশন আছে আমাদের, ওভার the phone হোয়াটসঅ্যাপে আমরা ফটো পাঠিয়ে দেবো। আর এছাড়াও আমরা কিন্তু সাইটে কাজ করছি, যেমন ধরুন অনেক কাস্টমার আছে বিজি পার্সন, মানে তার সময় নেই, দেখভাল করার যে টাইম সেই টাইমটুকু নেই, সেক্ষেত্রে আমাদের কাছে তার যে ফ্ল্যাট হোক বাড়ি হোক হ্যান্ড ওভার করলে আমরা সমস্ত মিস্ত্রি থেকে শুরু করে প্রোডাক্ট থেকে শুরু করে সমস্ত কিছু প্রোভাইড করে থাকি। প্রথমে একজন যাবেন ওনার বাড়িতে, পুরো কোটেশন মানে মেজারমেন্টটা নিয়ে আসবে, তারপর আমরা কোটেশন দেবো। কোটেশন এগ্রিমেন্ট ফাইনাল হলে আমরা কিন্তু প্রোডাক্ট থেকে শুরু করে পুরো বাড়ির মার্বেল ফ্লোরিং এর সমস্ত কাজ আমরা করে দিতে পারবো।
ঈদের শুভকামনা রইল সবাইকে এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে দাদার চ্যানেলে। Thank you so much.